নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি, আলু ফুলকপি পনিরের তরকারি। এই পনিরের তরকারি করার জন্য আমি বাইরে থেকে পনির না কিনে বাড়িতেই তৈরি করে নিয়েছি। বাড়িতে পনির তৈরি করার জন্য গরম দুধে ভিনিগার দিয়ে দিয়েছি, দিতে ছানা কেটে গেছে। সেই ছানাটাকে থেকে জল পুরো বের করার জন্য আমি কিছু সময় ভারী কিছু জিনিস চাপা দিয়ে রেখেছিলাম ছানাটার ওপর। তারপরে আমার ছানাটা থেকে পুরো জলটা বেরিয়ে গেছে, যেতে আমার কিন্তু পনির রেডি হয়ে গেছে। এরপর আমি পনিরটাকে আমার মনের মতো শেপে কেটে নিয়েছি, নিয়ে লাল লাল করে পনিরটাকে ভেজে নিয়েছি। পনিরটা যেহেতু একটু শক্ত হয়ে গেছিলো, তাই আমি গরম জলে নুন দিয়ে পনিরটাকে ভিজিয়ে রেখেছি নরম করার জন্য। পনিরটা ততক্ষণ নরম হতে থাক, আমি এদিকে আনাজগুলোকে আস্তে আস্তে ভেজে নিই। প্রথমেই আমি ফুলকপিটাকে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার ফুলকপি ভাজা প্রায় হয়ে গেছে। এরপর আমি আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব লাল লাল করে। আলুটাও দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ক্যাপসিকামটাকেও ভেজে নেব নুন হলুদ দিয়ে। তারপরে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিকেও আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। এরপরে টমেটো আর কাঁচা লঙ্কাকেও একটু ভেজে নেব। কাঁচা সবজিগুলো একটু ভেজে নিলে যে সবজির একটা গন্ধ, সেই গন্ধটা চলে যায়। ওই জন্য আমি একটু আগে থেকে সব রান্নারই আগে আমি সবজিগুলোকে একটু ভেজে নিই। দেখুন, আমি যেহেতু গরম জলে পনিরটা রেখেছিলাম, পনিরটা কত নরম হয়েছে। এরপর আমি তরকারিটা করার জন্য প্রথমে কড়াইতে ফোড়ন হিসাবে এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দেবো। এরপর দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করব। তারপরে একে একে সব মশলাগুলো দিতে থাকবো। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটাকে কষাবো। ভালো করে মশলাটা একটু কষে এলে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। তার সাথে একটু দিয়ে দেবো টমেটো সস। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন।
কিন্তু মশলা কষানোর সাথে দেখতে হবে আমার মশলাটা যাতে পুড়ে না যায়, তাই আমি একটু পোস্ত বাটার জলও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এই যে দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর তার সাথে মশলাটা থেকে কিরম তেল ছেড়েছে। এরপর মশলাটা যে কষানো হয়ে যেতে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করব। পনিরটা কিন্তু এখন দেবো না, কারণ ভেঙে যেতে পারে। তাই আমি মশলা আর সবজি গুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার কষানো প্রায় হয়ে এসছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি একটু জলটা বেশিই দেবো, কারণ যেহেতু আমার আলু ফুলকপি আগে থেকে সেদ্ধ করা নেই, সেই জন্য জলটা একটু বেশি দিলাম। এরপরে কিন্তু আমি পনিরগুলো দিয়ে দিলাম। তা দিয়ে আমি কিছু সময় চাপা দিয়ে রেখেছিলাম। এই যে দেখুন কত সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে, আর জলও অনেকটা মরেও গেছে। আমার তরকারি প্রায় রেডি। এরপর আমি তরকারি ওপর থেকে ছড়িয়ে দেবো একটু ঘি। আপনারা চাইলে যারা ঘি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। যে কোনো তরকারিতে ঘি দিলে, সবজি তরকারিতে বিশেষ করে এতে পনির আছে, ঘিটা দিলে একটু টেস্টটা আরও বাড়বে। এর ওপর আমি ধনে পাতা দেবো ছড়িয়ে। আমার কিন্তু আজকে রান্না রেডি। আপনারা অবশ্যই জানাবেন এটা বাড়িতে ট্রাই করে কেমন লাগলো রেসিপি।